পরম কৃতজ্ঞতা মহান আল্লাহ তাআলার কাছে যে উনি আমাকে এখানে দাঁড়ায় এই যে দু কথা বলার যে সুযোগ পেয়েছি আমি, এই কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আর যে কোনো উদ্যোগ নিলেই সেই উদ্যোগের পাশে যখন সবাইকে পাওয়া যায়, সেই কৃতজ্ঞতা মুখে বলে স্বীকার করার না। আমাদের মফিজ, আখের আলী, হাসান আলী সহ মোয়াজ্জেম ভাই এবং আমাদের ময়মুরে সাইফুল্লাহ মামাও কয়েকদিন আমাকে ফোন দিয়েছেন, মোহাম্মদ আলী এই বিষয়টা একটু চেষ্টা করো। তা আমি শুরু করার পরে পাড়ার মানুষ, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এই পাড়ার মধ্যেই, এই প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি। তাহলে এই পাড়ার মানুষের মানে আত্মিক যে বিষয়টা সেটা কিন্তু আমার সাথে আগে থেকে সম্পৃক্ত হয়েছিল। আমার মনে পড়ে না যে আমি আমার বাবাকে দেখেছি সবার সাথে মিশতে, এবং আমিও ব্যক্তিগতভাবে যতটুকু মিশি কারো কখনো বিন্দুমাত্র সম্মান বা কোনো ইয়ে হয়েছে এমনটা কখনো হয়নি, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ। আর এই মাদ্রাসাটা যতটুকু যে পর্যায়ে আসছে, আমি শুধু আপনাদেরকে বলবো এখানে নিশ্চিত নির্ভাবনায় আমি বিচ্ছিন্নভাবে কিছু কথা বলবো বলে একটা জায়গায় যে আমি শেষ করব। আমার আবেগের কথা, আমার ভালোবাসার কথা, আপনাদের সাথে সম্পর্কের কথা, আপনারা যেভাবে এখানে সবাই মানে লেগে থেকে এই কম সময়ের মধ্যে এই মফিজ এবং এরা সবাই মিলে কষ্ট করে যে পর্যায়ে আনছে, আমি এতে অভিভূত। আমি আপনাদেরকে বলতে চাই এই মাদ্রাসাটা পাঁচতলা বিল্ডিং হবে কম সময়ের মধ্যে ইনশাআল্লাহ, এবং এটার পিছনে আমি লাগাতার লেগে থাকবো ইনশাআল্লাহ। কারণ এই madrasa যখন করেছি শুধুমাত্র এই যে আমাদের কোমলমতি শিশুরা ভর্তি হয়েছে এদেরকে লেখাপড়া করানোর জন্যই না, এরা আস্তে আস্তে ক্লাস চেঞ্জ করবে, আমরা আস্তে আস্তে অন্যান্য বিষয়গুলো দেখব, কিন্তু শুরু না করলে তো তার শেষ হবে না, আগে তো শুরু করতে হবে। তা খুব কম সময়ের মধ্যে আমরা যেটা করব, এই মাদ্রাসাটা আপনার কথা বললে হবে না, আমি আপনাদেরকে শুনতে চাই, বলতে চাই, কারণ আমি পাড়ারই ছেলে, আমি তো দূরের কেউ না, বড় না মার কাছে, বড় না গায়ের কাছে। তাহলে আমি এই পাড়ার সন্তান, আমাকে এই আপনারা যত ছোটই বলেন আর বড়ই বলেন, আমার পথ চলা কিন্তু এখানে, এই মসজিদ, এই madrasa. আর আমি আমার জীবনের শেষ সময় আমার মাকে নিয়ে আমার হজ করার তো কপাল হয়েছে, আমি কোলে করে তাকে যখন আরাফার ময়দানে তুলে নিলাম, খুবই অসুস্থ আমার মা, যার নামে এই আপনারা দয়া করে অনুমতি দিয়ে স্বেচ্ছায় উদ্দেশ্য করে আমার মায়ের নামে madrasa করার সুযোগ করে দিয়েছেন। আজীবন হয়তো তার নামটা থাকবে। যখন ইমাম সাহেব এই লাইলী খাতুন মাদ্রাসার কথা বলবেন, তখন আমার মায়ের আত্মা যদি শান্তি পায়, তার শারীরিক সুস্থতা হয়, ওটাও আমার জীবনে অনেক বড় পাওয়া। আমি একটু উদ্দেশ্যমূলকভাবেই, তা আপনারা যে এত স্বতঃস্ফূর্তভাবে এত দ্রুত সময়ের মধ্যে আমাকে এতটা কোঅপারেশন করে এই জায়গায় নিয়ে আসতে পারবেন, এটা আমিও বিশ্বাস করি। যেহেতু একটা পর্যায়ে আমাদের এখন চলে আসছে, আমরা এখন এটাকে খুব দ্রুত সময় না, আমি বলবো মফিসে কালকে থেকে কাজ শুরু করার জন্য, এবং আমরা কালকে থেকে কাজ শুরু করতে হলে যে র মেটেরিয়ালস দরকার সেটা আমি মফিজকে দিয়ে যাব, ও কাজ শুরু করুক ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে এই একতলা শেষ হলেই আমরা একটা টিচার নিয়েছি। আমি ওকে বলে গেছি যে ছাত্র যদি তিরিশ জনের বেশি হয়ে যায় তাহলে তুমি দুইটা টিচার নাও, নিয়ে বাচ্চাদের যত্ন করে ভালো রেজাল্ট হতে হবে, কারণ এটা রেজিস্ট্রেশন আমরা করব একটা সময়, কারণ আমাদের ওই লাইনগুলো খুবই ভালো। এখানে যে লাইন আপনারা জানতেছেন তার থেকে অনেক বেশি লাইন আমার বাইরে, মহান আল্লাহ তাআলা আমাকে ওইটুকু দিয়েছে। আমি নিতাই বাবুর কাছে যাই, নিতাই বাবু আমার কাছে আসে, তাহলে নিশ্চয়ই আমার একটা সামাজিক ভিত্তি গড়ে উঠছে, তো একটা সার্কেল আমার গড়ে উঠছে। তা এইটা কোনো এক সময় রেজিস্ট্রেশন হবে, এই প্রতিষ্ঠান আরো অনেক বড় হবে ইনশাল্লাহ। তাহলে যে বাচ্চাগুলো সহজ সরলভাবে আমরা আমাদের এই অভিভাবকরা, মায়েরা কথা বলে না, বাবা তোমরা একটু চুপ করো, যে বাচ্চাগুলো আমা আমরা আমাদের কথায় এখানে ভর্তি হলো, সেই বাচ্চাটা যদি ঠিক মতো পড়াশুনো শেখে, যথাযথভাবে মানুষ হয়, দিন এবং ইসলামটাকে উপলব্ধি করার সুযোগ পায়, কোরআন শরীফটা যদি যথাযথভাবে শিখতে পারে, তখন কিন্তু আরো বাচ্চা পাবো, না হলে কিন্তু আমরা বাচ্চা পাবো না। তাহলে এইটা পাওয়ার জন্য যে কাজটা করা দরকার, আমি এখনকার যে কমিটি এবং আশপাশে যারা আমরা পাড়ার ময় মুরব্বী আছি তাদের কর্তব্য হবে, আপনাকে আমাকে শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? তাহলে আমাদের কর্তব্য হবে এখানে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এবং প্রথম বছরে বাচ্চারা যদি যথাযথভাবে ফিরে যায়, মা কিন্তু যে বাবা মা সন্তান এখানে দিল, বাচ্চাটা ফিরে গেলে কিন্তু ওই বাচ্চাটার আচার আচরণে কিন্তু মা এবং বাবা এবং ফ্যামিলি কিন্তু বুঝবে যে ওখানে পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না, ঠিক না বে ঠিক? তো আমরা যেন ওই পরিবেশটা তৈরি করি। এখন আমার যে কমিটি আছে, অ্যাক্টিভ কমিটি মফিজ সহ, তো আমি বলবো যে first one ensure the situation, একটা খুব ভালো পরিবেশ এখানে গড়ে তোলা, যাতে করে বাচ্চাটা এখানে আসার পরে সে একটা ভালো পরিবেশ পায়। কারণ শিশুরা তো যা এখানে হবে সেটাই শিখবে। তো সেটা যদি আমরা করতে পারি, তিরিশ থেকে পঞ্চাশ হবে, ষাট হবে, আমার মনে হয় যে যদি একসময় পাঁচতলা বিল্ডিং হয়, দুইশো তিনশো হলেও খুব অবশ্য সমস্যা হবে না। আমি প্রথম যদি এটা কমপ্লিট আমরা সবাই মিলে করতে পারি, আমি লেগে থাকবো। আপনারা এটা বিশ্বাস রাখেন যে কখনো এই কাজ বন্ধ হবে না ইনশাল্লাহ। আমি লেগে থাকবো, আল্লাহ আমার যেটুকু তৌফিক দিয়েছে, আমার মানসিকতা যা আছে, এই madrasa যদি পূর্ণাঙ্গভাবে চালু করতে পারি আমরা, এটা তো এই পৃথিবীতে তো আমরা কেউ চিরস্থায়ী থাকবো না, নাকি থাকবো? এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা খুব বেশি সময় কিন্তু থাকার সুযোগ হবে না। এই কথা বলার সুযোগ আছে, স্টেজ থেকেও মহান আল্লাহ তাআলা আমাকে নিয়ে যেতে পারে, আবার আমাদের যে কেউ কেউ নিয়ে যেতে পারে। তো এই ক্ষণস্থায়ী পৃথিবীতে অহংকার করার কিছু নাই, বাড়াবাড়ি করার কিছু নাই। আর নাম কার হলো না হলো এটা আপনারা দয়া করে আমার মায়ের নামে দিয়েছেন, আমি খুশি। এই madrasa মায়ের নামে না হলেও আমি এই madrasa মফিজরা যখন ঘুরছে তখনও আমি বলেছি যে madrasa হলে আমি এর পিছনে থাকবো, কারণ আমার বিনোদপুরে ওরকম অংশগ্রহণ নাই। তারপরে এখানে মসজিদ, madrasa, কবরস্থান যেখানে যখন যেটা বলে আমি চেষ্টা করি পাশে থাকার। এর থেকে অনেক বেশি সহযোগিতা আমি ত্রিবেণী এলাকায় আমি করে থাকি, যেখানে সেখানে যেহেতু আমি রাজনীতির সঙ্গে জড়ানো। madrasa সেবে আনার যে কাজটা সেটা মফিজ আগামীকাল পরশু থেকে শুরু করবে, আপনার সাথে থাকেন, আমি সর্বোচ্চভাবে সহযোগিতা করব যে এটা কমপ্লিট করার পরে আমরা দোতলা ছাদেও হাত দেবো ইনশাল্লাহ।
আমি আমি শুধুমাত্র আপনাদের কাছে দোয়া চাই যে পাড়া তো আমরা এমনি একটা শ্রেণীর মানুষ, এখন এই শ্রেণী পেশার ইয়েটা কিন্তু উঠেই গেছে বলতে গেলে, এখন সমাজে এটা নাই বললেই চলে। তা আমরা কিন্তু এই যে বিশ্বাস পাড়া, এটা কিন্তু অনেক দামি। মাদ্রাসাটা একসময় অনেক বড় হবে, কিন্তু মানুষকে এই বিশ্বাস পাড়া মসজিদটা মাদ্রাসার কথা কিন্তু ওটা আর বলতে পারবে না যে এটা মোহাম্মদ আলী পাড়া। তাহলে এই বিশ্বাস পাড়া এই মাদ্রাসাটা এটা আমাদের একটা গর্বের। এখানে পাড়ার থেকে এখন ছাত্র ভর্তি হচ্ছে, এরপর গ্রামের থেকে হবে, যখন এটা এস্টাবলিশড হবে তখন আশপাশের গ্রাম থেকেও তো ছাত্র ভর্তি হতে পারে না, মফিজ পারে না, পারে ইনশাল্লাহ। তো সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই, এই madrasa অব্যাহতভাবে আমরা ডেভেলপের কাজ করতে থাকবো এবং সুযোগ সুবিধার ব্যাপারে যতটুকু আছে সুবিধা অসুবিধা আমরা নিজেরা তো করে একটা পর্যায়ে আনবই, এর পাশাপাশি অন্য কোথাও থেকেও যদি সুযোগ সুবিধার দরকার হয় গভর্নমেন্টের অ্যাপ্রুভালের কথা বলছি, সেটাও আমরা করব। আপনারা নিশ্চিত নির্ভাবনা এখানে বাচ্চা দেন। বাচ্চা মানুষ করা যে আমি এই জন্য মফিজরে বারবার বলতেছি, ও সভাপতি যেহেতু আমাদের এই যে মেম্বার সাহেব আছে, আমাদের ময়মুরব্বী আছে, আমাদের ইমাম সাহেব আছে, এবং আমাদের এখানে মঞ্চে যারা আছে, মঞ্চের বাইরে যারা আছেন, এবং এখানে আমার পাড়ার যে এই যে মা বোনরা যারা এখানে উপস্থিত আছেন, সবার উদ্দেশ্যে বলছি, আপনারা এই মাদ্রাসার প্রতি মহান আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহ এই মাদ্রাসাটার জন্য আল্লাহ তাআলা কবুল করে। যদি মহান আল্লাহ তাআলা কবুল করে, তাহলে এই মাদ্রাসায় যে কোমলমতি বাচ্চাগুলোকে আমরা দিলাম, তারা এখান থেকে মানুষের মতো মানুষ হয়ে বেরোবে ইনশাল্লাহ। আর এইটা হওয়ার জন্য যতটুকু আমাদের সক্ষমতা আছে, আমরা যারা কমিটিতে আছি, আমরা যারা এই বাইরে থেকে এটাকে তাদেরকে সহযোগিতা করছি, আমরা এই সহযোগিতা অব্যাহত রাখবো। মানুষের জীবনে নতুন করে চাওয়া পাওয়ার কিছু নাই। একটা সময় অনেক কষ্ট করে এখানেই তো মানুষ হয়েছি। আমার মা প্রথম থাকতাম মামা বাড়িতে, তারপর এখানে বাড়ি হলো, এরপর ঢাকাতে যতটুকু আল্লাহ বাড়ি গাড়ি যতটুকু দেওয়ার দেশে আমরা খুশি, আমাদের চাওয়া পাওয়া খুব বেশি না। এখন যদি এই madrasa মসজিদ এবং এই পাড়ার অনেক লোকের চাকরি বাকরির ব্যাপারেও আমি সহযোগিতা করেছি। আমার কাছে যে যখনই যায় আমি চেষ্টা করি যে সেজন্য আমার থেকে ফিরে না যায়, চেষ্টা করি। সব কাজই হয় তা না, কিন্তু আমার আচরণ বা ব্যবহার কখনো মানুষের জন্য খারাপ না হয় সেটা আমি বিচার বিবেচনা করে করার চেষ্টা করেছি। তো আমার ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করবেন। আর এই মাদ্রাসাটা আপনারা সবাই সহযোগিতা করেন। এখন তো শিক্ষার্থী দরকার, সেটাও দেন, আস্থা রাখেন। madrasa থেকে যেন আমাদের বাচ্চাগুলো সুশিক্ষিত হয়ে বের হয়, আমাদের কমিটির কিন্তু এটা কর্তব্য। আর তারা যেন ফেল না করে, যত রকম ইন ইয়ে দেওয়া দরকার সেটা আমরা দেবো ইনশাল্লাহ। শেষ আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হলো যে আমরা এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা কয়দিনই বা থাকবো।
যে কোনো সময় ডাক আসলে চলে যেত। আমার বাবা চলে গেছেন, মাটা অনেক অসুস্থ, আপনারা আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, অনেক অসুস্থ। আজকে হয়তো অনেক খুশি হতাম যদি মাকে একটু সামনে বসাতে পারতাম, যে সে হয়তো দেখতো যে এই পাড়ার মানুষ তাকে কতটা মনে রাখে। আমি মনে রাখিনি, এটা আমি মনে করি আমার এই পাড়ার ময় মুরব্বীরা তারা মনে করে দয়া করে এই জায়গাটাই সুযোগ করে দেশে বলেই, টাকা পয়সা অনেকেরই আছে, টাকা থাকলেই মানুষ সম্মান পায় না। তো সুতরাং যে সম্মান আপনারা আমাকে দিয়েছেন, এই সম্মান ধরে রাখার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। আর এর বাইরে আর একটা কথা বলতে চাই, আপনারা এই মাদ্রাসাটা যাতে একটা প্রতিষ্ঠান করা সহজ, কিন্তু প্রতিষ্ঠানটাকে ধরে রাখা এবং প্রতিষ্ঠানটাকে চালানো এবং সুচারুভাবে চালানো এবং সেটা ডেভেলপ করা, এটা একটু কঠিন ব্যাপার। এই কঠিন কাজটা কিন্তু আমাকে দিয়ে হবে না, কারণ আমি তো থাকি না, আমি থাকলেও খুব কাজ হতো না। যারা এর সাথে সংশ্লিষ্ট এবং পাড়ার আপামর জনসাধারণ যারা আস্থার সাথে বিশ্বাসের সাথে, মসজিদটা তো শুরু হয়েছে জিরো থেকে বলে হয়নি, মসজিদ তো হয়ে গেছে ইনশাল্লাহ, এক সময় তো দোতলাও হবে, তখন আমরা কন্ট্রিবিউশন করবো। এই মাদ্রাসাটা আমি মনে করি যে আপনারা সবাই মিলে যেভাবে সহযোগিতা করছেন অব্যাহত রাখেন, আর আমার গ্যাপটা যেখানে আছে আমি এটা আরো একটু ভালোভাবে করে এটা যাতে প্রশ্নের মধ্যে না পড়ে সেটা আমি করবো ইনশাল্লাহ। এই তো চাওয়া পাওয়া, নাকি আর কিছু মফিজ আর কিছু বলার আছে? তো আমার সামনে আমার মা বোনরা বসে আছেন, তো তাদের সামনে কথা বলার এই সুযোগ পাওয়াও আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। এবং আমার মুরব্বী যারা বসে আছেন, তো সবার প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো, সবাই দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। আর আমি এই মাদ্রাসাটা যাতে খুব দ্রুত সময়ের মধ্যে বাচ্চা কাচ্চার জন্য এখান থেকে ফিরে না যায় সেটার জন্য যা যা করা দরকার সবাইকে নিয়ে সেটা করবো। আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আর একই কথা বারবার না বলে বলবো যে আল্লাহ তাআলা যেহেতু মাদ্রাসাটাকে কবুল করছে, আমি মনে করি এটা বড় হবে। আপনারা দোয়া করেন, পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত প্রিয় বড় ভাইকে জনাব গোলাম মোহাম্মদ আলী। সম্মানিত উপস্থিতি, আমরাও।